আমি একটু ওই দিনকার ঘটনাটা একটু বলি আমি ওই দিন সকালবেলা আটটার সময় আমার ইউনিভার্সিটিতে পরীক্ষা ছিল তা আমি পরীক্ষা দিতে বাসা থেকে বের হই তখন আমার বাবা যেহেতু দরবারে বিজ্ঞান নিউজের মেজরের দায়িত্বে ছিলেন উনি আমার আগে বাসা থেকে বের হয়ে যান আমি পরীক্ষা দিতে থাকি এমন দশটার সময় ইউনিভার্সিটির সাররা কথা বলছিল যে এখানে একটা গন্ডগোল হচ্ছে মনে হয় ডিজি শাকিল সাহেবকে মেরে ফেলছে তা আমি আর কিছু লিখতে পারলাম না আমি কারণ আমি তো ওইখান থেকে সকালবেলা বের হয়ে আসলাম যে আমি আমার কাছে মনে হয়নি যে না বিটি সৈনিক বা অফিসারদের ভিতরে কারণ আমার বাবা ফিল্ডখানাতে পোস্টিং হয়েছিল প্রায় আট মাস আগে আর আমরা ছোটোবেলা থেকে বড়ো হয়েছি অনেক আর্মি অফিসারদের ফ্যামিলির বাচ্চাদের সাথে আমি স্কুলে গেছি আমার বাবা একসাথে চাকরি করছে আমরা খুব ক্লোজলি আমরা বড়ো হয়েছি তো ওই জায়গায় আমি আমার কাছে মনে হয়নি যে না একজন সৈনিকের বা যে এখানে যে অফিসাররা এদের ভিতরে কথাই শুনছিলাম এর কিছুক্ষণ পরে আমার ক্যাম্পাসটা ছিল ধানমন্ডিতে তো আমাদের ক্যাম্পাসের তালা মেরে দিয়েছে গেটে তালা মেরে দিয়েছে যেন আমরা না বের হই তো এই পরীক্ষাও শেষ বের হয়ে আমি বাসায় ফোন দিলাম আমার বাসা থেকে জানালো যে বাসায় আমার ছোট বোন ছিল তখন ক্লাস এ পড়তো আর একটা কাজের ছেলে ছিল আমার আমার এক সপ্তাহ আগে গ্রামের বাড়িতে গিয়েছিলেন তো ওরা আমার ছোট বোন জানালো যে কয়েকজন জোয়ান মুখে গিয়ে বাঁধা আপনার লাল যে কাপড়টা বাঁধা ওরা আব্বাকে কাঁধে করে আমাদের বাসার সামনে দিয়ে নিয়ে গেছে আমাদের বাসাটা ছিল হলো দরবার হলের এম কোয়াটারে তো এখন ওকে বলছে যে এমআই রুমে নিয়ে যাচ্ছে যে ওনার পায়ে গুলি লাগছে ওকে আর বাসা থেকে বের হতে দেয়নি পরে আমার বড় বোনের সাথে কথা হলো আমি ওদের সাথে মানে এক পর্যায়ে রাগ হয়েছি যে বাবা ইয়ে হয়েছে তোমরা তাহলে বাসায় কেন এরপরে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করছি আমরা আর যোগাযোগ করতে পারিনি আমার বাবার নাম্বারে আর কল ঢুকে নাই তো এর ভিতরে এই সারাদিন আমি তখন ক্যানভাসের ভিতরে আপনার তখন ক্যাম্পাস থেকে আমি বের হয়েছি বের হওয়ার পরে আমার বাসা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করলো যে তুমি যে এর ছেলে তুমি যেন বাহিরে না বলো যে তুমি বিডিআর ছেলেই এটা তুমি না দাও তো তখনও তো আমরা বুঝতেছি না যে আসলে কি হয়েছে তো এর পাকে বাসায় আরো কয়েকজন কয়েকটা গ্রুপ আমাদের বাসায় গিয়ে বাথরুমের সিলিং আপনার খাদের নিচে বিভিন্ন জায়গায় আমার আব্বাকে খোঁজ করছে তা আমার ছোট বোন ও ক্লাস সিক্সে পড়ে ও আর বুঝে নাই যেহেতু আপনার বিডিআরের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ স্থাপনা কোতের লকারের বিভিন্ন জায়গার সাবিক কেন্দ্রীয় প্রধান ম্যাজর হিসেবে আমার বাবার কাছেও ছিল তো তখন আমার ছোট বোন সহ ও ওই গ্রুপটা সহ ওরাই সাবি বা বিভিন্ন জিনিস জিনিসগুলো খোঁজ করছে ও তো আর এত জিনিস বুঝে নাই পরে বিকালে ধানমন্ডি লেকের দিকে ছিলাম তখন সরকার একশো ছচল্লিশ দ্বারা দিল আমি একটু বিক্ষিপ্তভাবে বলছি কারণ ওই দিনের ঘটনা তো হয়তো আপনারা মানে একটু বিরক্ত হতে পারেন তো পরে আমি আমাদের বড় বোনের বাসায় যাই এর পাকে আমার মা বাড়ি থেকে রওনা করে এখন আমরা তো কোনোভাবেই বুঝতেছি না যে আসলে বিডিআর এর সাথে সেনাবাহিনীর এই টাইপের একটা গন্ডগোল জীবনও হইতে পারে কারণ আমার বাবা ওই দিন দরবারের শেষে রাতে টাটুশো হওয়ার কথা আপনারা এখানে শহীদ পরিবারের সবাই জানেন আমার বড় বোন তার বাচ্চা নিয়ে আসবে রাতে তাহলে আমার বাবা যদি এই ঘটনাটা কোনোভাবে দিন দুমাত্র আজ করতে পারতো তাহলে আমাদের সন্তানদেরকে অবশ্যই এখানে শুধু আমি না আমাদের সকল শহীদদের ফ্যামিলি যারা আমরা আমাদের কাউকে তো আমাদের বাসায় রাখতো না যে যদি আমাদের বাবারা কোনোভাবে আজ করতে পারতো যে না এরকম একটা ঘটনা এখানে হবে বা শনিকদের ভিতরে একটা বড় অসন্তোষ আছে এখানে বড় টাইপের ম্যাচাকার পারে তা আমার বোনের রাতে আসার কথা তো এর ভিতরে আমার মা আসলো তা আমরা প্রথম দুই দিন টিভির সামনেই ছিলাম যেহেতু আমার বাবা কেন্দ্রীয় সুবিধার নজর আমার বাবায় যদি বিডিআর যে টিমটা ছিল ওইখানে তো উনি থাকার কথা যেহেতু প্রথমে আমরা প্রথম দিকে দেখছি যে এটাকে ডাইলপাতের একটা ইস্যু দিয়ে আমাদের সেনা অফিসার সেনাবাহিনী এবং আমাদের শহীদদের যেন অসম্মানিত ভাবে আমরা এই গত এত বছর আমরা কিন্তু অসম্মানিত ভাবে পার করছি যে হ্যাঁ ও তোমার বাবা অমুক কারণে শহীদ হয়েছে বা অমুক কারণে অমুকরা গ্রামে রেখেছে কিন্তু এটা একটা ভুল জিনিস ইস্টাবলিশ করা হয়েছে আমি আরো পরে বলবো যে যে ডাইল পাতের যে ইস্যুটা বলা হয়েছে এখানে যে বিডিআর যে ডাল ভাতের ব্যবসা করছে এটা হলো যেন মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য যেন সহজে পায় এটা কিন্তু বিডিআরের মূল বেসিক কাজ না এটা একটা সেবা ছিল ওইখানে যদি যে টাকাটা প্রফিট করছে বিডিআর ওই টাকাটা যদি ভাগ করতো তাহলে ওই টাকাটা হয়তো আপনার হয়তো সাড়ে পাঁচ হাজার টাকা করে পেতো এক একজন সৈনিক আপনারা আমরা সবাই আমরা কোনো না কোনোভাবে সবাই চাকরি করি আপনারা বলেন যে আমরা কি কখনো আমাদের ঊর্ধ্বতনকে এভাবে নিঃশংসভাবে আমরা হত্যা করার কথা কিনা এই সাড়ে পাঁচ হাজার টাকার জন্য এইভাবে আমরা কি আমাদের ঊর্ধ্বতনকে কখনো জোর করেও কি আমরা কথা বলতে পারি আর ওইখানে এভাবে একজন মানুষকে মেরে ফেলে যেভাবে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে ড্রাউনেট দিয়ে ঘুজিয়ে নষ্ট করা হয়েছে ফুঁড়ে ফেলা হয়েছে এটা কখনোই তালবাদের আন্দোলন ছিল না এটাকে সেনাবাহিনীকে যেসব অফিসাররা শহীদ হয়েছে তাদেরকে অসম্মানিত করার জন্য এই জিনিসটা ইস্টাবলিশ করা হয়েছে তখন বিভিন্ন মাধ্যমে পরবর্তীতে আমার বাবা কিভাবে শহীদ হয়েছে এখানে আমাদের কামরুজ্জামান আঙ্কেল আছেন ওনার একটা স্টেটমেন্ট এবং বিভিন্নভাবে আমরা জানতে পারি যে তখন যখন গণ্ডগোলটা শুরু হয়েছে ডিজি মহোদয় আমার বাবাকে বলছে যে এসেন্সিয়ালি সৈনিকদের যে এত অসন্তোষ সেটা তো আমি জানি না আমার বাবাও জানবে কিভাবে করার এটা কোনো লিগাল যুক্তি ছিল না তখন আমার বাবাকে এবং মেজর জাইদি সাহেবকে পাঠানো হয়েছে যে আমার বাবাকে বলছে যেহেতু আপনি কেন্দ্রীয় সুবিধার মেজর আপনি ওদের সিনিয়র ওরা আপনার কথা শুনবে আমার বাবা তখন ওইখানে হ্যান্ড মাইকে অনেক চেষ্টা করছে যে এই সৈনিকদেরকে থামানোর জন্য তাদেরকে বলা হয়েছে যে তোদের কোর্ট মার্শাল হবে তোরা অফিসারদের অ্যান্টিতে কথা বলিস না এই বিভিন্নভাবে উনি মোটিভেট করার চেষ্টা করছে কিন্তু পরবর্তীতে আমার বাবাকে তার বাহিনীর এই যারা বিপদকামী ছিল সবাই ছিল না হয়তো হাতে গলা কয়েকজন ছিল ওই সৈনিকরা আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে আপনারা হয়তো অনেকে এই জিনিসটা জানেন না আমরা কখনো এই এই কথাগুলো বলার সুযোগ এবং সাহস আমরা এই বাংলাদেশে পাই নাই এরপরে আমার এরপরে যাই হোক পরবর্তীতে এই ঘটনাটা যখন উঠে আসলো তখন আমার বাবাকে শহীদ ঘোষণা করে ছয় মাস পরে অফিসারদের স্টেটমেন্টে এবং আপনাদের মিডিয়ার যে গণমাধ্যম কর্মী ভাইদের লেখনির কারণে সরকার আর এই জিনিসটাকে হাইড করতে পারে নাই এরপরে ছয় মাস পরে আমার বাবাকে শহীদ ঘোষণা করে আমরা এই যে আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আমরা গত দুই হাজার নয় সাল থেকে এই পনেরো বছর আমরা বৈষম্যের শিকার হয়েছি আমরা কীভাবে বৈষম্য শিকার হয়েছি আমার বাবাকে ছয় এতভাবে জানার পরেও আমার বাবাকে ছয় মাস পরে শহীদ ঘোষণা করছে আমাদেরকে সরকার যে সুবিধাগুলো দিয়েছে এটা আমাদেরকে দিয়েছে ছয় পাঁচ বছর পরে আপনারা গণমাধ্যমের ভাইরা আপনারা মোটামুটি সবাই জানেন যে এই সরকারের আবাসনের একটা সুবিধার জন্য আমাকে হাইকোর্টে যেতে হয়েছে আমাদের অপরাধ আমার বাবা এই শহীদদেরকে রক্ষা করতে গিয়ে উনি জীবন এটা হলো আমাদের পরিবারের অপরাধ আমার মা চেন্নাই অ্যাপোলো হসপিটালে মারা গেছে আমি তখন আমার মা তখন লাইফ সাপোর্টে থেকে মারা গেছে আমার টাকার জন্য আমি আমার মাকে আনতে পারিনি আমি বিভিন্নভাবে ডিজি মহোদয় সেনাপ্রধান এই দুই হাজার বিশ সালে যারা ছিলেন তাদেরকে আমি বিভিন্নভাবে নকোষ একটা মানুষও আমাদেরকে সহযোগিতা করে নাই এরপরে আপনার এই যে এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে ডিপ্রেক করা হয়েছে আমাদের অপরাধ আমার বাবা কেন ওই ঘটনায় বাধা দিলেন তা আমি আজকে এখানে মিডিয়ার ভাইরা আছেন আমার বাবার শহীদ হওয়া থেকে শুরু করে আমার বাবার যে কন্ট্রিবিউশন এটা আপনারাই বলে দোষছেন এখানে আমার অনেক পরিচিত ভাইয়েরা আছেন আমি আমার সাথে এই সুযোগ সুবিধা আমার বাবার শহীদের ঘোষণা করাতে গিয়ে আমার মিডিয়ার সাথে আমার একটা পারিবারিক বন্ধন হয়ে গেছে প্রত্যেকটা হাউজে আট থেকে দশটা লোক যারা আমার খুব ক্লোজ এখানে অনেকে আছে তো আমি এলোমেলো আমার কথাগুলো বলছি তা আমি একজন বিডিআর এর সন্তান হিসাবে আমি বলবো যে এই ডালবাদের গল্প বলে আপনারা আমাদেরকে আমাদের বাবাদেরকে আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ সেনাবাহিনীকে আর শুরু করবেন না আমার মাও দুই হাজার বিশ সালে মারা গেছে তো আর সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করি